Hello everyone, Assalamu alaikum. Welcome back to my page and welcome to my claycraft series episode number three out of ten. So D I Y art and craft related ভিডিওতে আপনারা আমাকে দেখে থাকবেন সপ্তাহে দুই থেকে তিন দিন। তো একদমই কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সো আমার আজকের ডিআইওয়াই হবে একটা কাঠের উপর। কাঠ সাধারণত আসবাবপত্র বানানোর মূল উপকরণ, তবে আজকে এই কাঠ দিয়েই আমি একটা সুন্দর হোম ডেকোর রেডি করব। আমি এখানে একটা কাঠ পিস নিয়েছি, এরপর আমি এই কাঠ পিসের ওপর জেসো অ্যাপ্লাই করে নিয়েছি। আর এই জেসোটা আমি বাড়িতেই রেডি করে নিয়েছি, সেটাও মাত্র তিনটি উপকরণ ব্যবহার করে। তো জেসোটা ভালোভাবে শুকিয়ে নেবার পর আমি চলে যাব এই ভিডিওর মূল পার্টে। এখন আমি কাঠের ওপর ক্লে দিয়ে ডিজাইন শুরু করব। তার জন্য আমি ফার্স্টে অল্প পরিমাণে কিছু ক্লে নিয়ে হাতের সাহায্যে এমন শেপ করে নিয়ে তারপর ফেভিকল গ্লু দিয়ে কাঠের সাথে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এরপর আমি এন্টি কাটারের একটা কাটার পিস নিয়ে ফুলটাতে ডিটেলস অ্যাড করে নিয়েছি। ও আরেকটা কথা, এই যে জেসো এবং ক্লে দুইটাই কিন্তু আমি বাড়িতেই নিজেই রেডি করে নিয়েছি। তো আপনারা যদি এই হোমমেড জেসো এবং হোমমেড ক্লের রেসিপি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে কোনো এক ভিডিওতে এদের একটা ডিটেলস ভিডিও রেডি করে দিয়ে দিব। সো আমি আমার আজকের ভিডিওর থিম হিসাবে বেছে নিয়েছি টিউলিপ ফুল। টিউলিপ ফুলটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আসলে পৃথিবীর সকল ফুলই সুন্দর, আর ছোটোবেলা থেকেই ফুলের উপর আমার অন্যরকমের একটা অবসেশন কাজ করে, যেটা এখন মনে হয় আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো যাই হোক, আমি সেমভাবে সম্পূর্ণ কাঠে টিউলিপ ফুল বসিয়ে নিয়েছি। এরপর ক্লে দিয়ে টিউলিপ ফুলের পাতা বানিয়ে নিয়ে ফুলের সাইডে এভাবে করে বসিয়ে নিব। আর পাতাগুলোকেও সেট করার জন্য আমি এখানে গ্লু ব্যবহার করব, এতে আমার কাজটা বেশ স্ট্রং হবে। এখন আমি এগুলোকে রেখে দেব সুন্দরভাবে শুকানোর জন্য। জাস্ট একদিনের জন্য রেখে দিলেই এগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। আর আমার কাছে মনে হয় যে ক্লে দিয়ে কাজ করার সময় ক্লে ভালোভাবে শুকিয়ে নিয়ে তারপর নেক্সট স্টেপে যাওয়াই বেটার। তো এরপর ক্লে দিয়ে বানানো ফুলগুলোকে ভালোভাবে শুকিয়ে নিয়ে আমি ফেব্রিক অ্যাক্রিলিক কালার দিয়ে কালার করে নিব। তো টিউলিপ ফুলগুলোতে আমি হচ্ছে রেড কালার অ্যাপ্লাই করে নিয়েছি ফার্স্টে, দেন আমি ইয়েলো কালারটা হালকা টাচ দিয়ে নিয়েছি, যাতে করে এখানে কালারের একটা অন্যরকম শেড রেডি হয় এবং ফুলটাকে দেখতে আরও সুন্দর লাগে। সেই কারণেই মূলত আমার এই কাজটা করা। আর ইয়েলো কালারটা অ্যাপ্লাই করার পর কালারের ভেতর একটা অন্যরকম শেড চলে আসে আর ফুলটা দেখতে আরও বেশি সুন্দর দেখাচ্ছিল। আমি জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে, তবে ইন রিয়েলি অনেক সুন্দর দেখাচ্ছিল ফুলটা। তো সবগুলো ফুল ফার্স্টে আমি হচ্ছে কালার করে নিই, দেন আমি চলে যাই পাতাতে। আর সবগুলো টিউলিপ ফুলের পাতাতেই আমি হচ্ছে অলিভ কালারটা অ্যাপ্লাই করে নিয়েছি। কালার অ্যাপ্লাই করা হয়ে গেলে আমি এখন এগুলোকে শুকাতে দিব। ও সরি, আপনাদেরকে তো বলাই হয় নাই যে আজকে আমি আসলে কি হোম ডেকোর রেডি করতেছি। সো মেইনলি আমি আমার আজকের ডিআইওয়াইটা করেছি কিচেনের জন্য। সো বেসিক্যালি আজকে আমি বানিয়েছি একটা কিচেন হোল্ডার।
And this is the final look. তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
দেখা।
হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।